এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আহমদ, পড়াশোনা করতেছি রুয়েটে। তো ভাই আজকে আমরা যে বিষয়টি আলোচনা করবো সেটা হচ্ছে কি অবতল আয়না। এর আগের ক্লাসে আমরা উত্তল আয়না নিয়ে আলোচনা করছি। উত্তল আয়না কিভাবে প্রতিবিম্ব তৈরি হয়, উত্তল আয়না কি, সবকিছু কনসেপ্ট ক্লিয়ার করছি আমরা। এখন আজকে আমরা অবতল আয়না নিয়ে আলোচনা করব। ওকে, ও আচ্ছা, আরেকটা বিষয়, তার আগে আমরা আরেকটা বিষয় একটু লক্ষ্য করব। আচ্ছা, এর আগের ক্লাসে আমরা উত্তল আয়নার এখানে ছবিটা দেইনি, ঠিক আছে? এই ছবিটা দিছিলাম, কিন্তু কোনো কারণে দেখা যায় যে এটা ভিডিওর মধ্যে আসেনি আর কি। ভিডিওর মধ্যে আসেনি বলতে আমি ভুলে গেছিলাম প্রথমে, দেখা যায় যে ক্যামেরা অফ করার পরে আমার মনে হয়েছিল আর কি। তো এখানে প্রতিবিম্বটা তৈরি হবে, ঠিক আছে ভাইয়া? উত্তল আয়নার প্রতিবিম্বটা এখানে হবে। এই যে মেরু থেকে, মেরু বলতে যে কেন্দ্র থেকে যেখানে যে রেখাটা গেছে, এরপর ফোকাস থেকে যে রেখাটা গেছে, এই রেখাটা যেখানে সেট করছে সেখানে হবে, ঠিক আছে ভাইয়া? তো আমরা চলো আজকে অবতল আয়না নিয়ে আলোচনা করব। তো অবতল আয়না নিয়ে আলোচনা করার শুরুতেই আমি তোমাদের একটু রিকোয়েস্ট করবো ভাইয়া, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তোমরা কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করো, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে দেখা যায় যে একটা মোটিভেশন পাওয়া যায় যে আসলে আমার ভিডিওগুলো কেউ দেখতেছে, ঠিক আছে ভাইয়া? আর কাইন্ডলি তোমরা একটু কিছু না কিছু কমেন্টে একটু বইলো, যে কোনো কিছু, যে কোনো কথা, তখন মনে হয় যে আসলে কেউ দেখতেছে আমার এখানে রেসপন্স করতেছে, ঠিক আছে ভাইয়া? ওকে, thank you. তো চলো আমরা আজকে অবতল আয়না নিয়ে আলোচনা করবো। অবতল আয়নাটা কীরকম হবে? যে এরকম হবে। আচ্ছা, এখানে কাটা কম্পাস দিয়ে করলে আরো ভালো হইতো, কাটা কম্পাস বলতে পেন্সিল কম্পাস দিয়ে করলে আরো ভালো হইতো। তো এখন আপাতত আমার হাতের কাছে পেন্সিল কম্পাস নাই, এই জন্য আমি আঁকতেছি না। তো এভাবে আমি হাত দিয়ে আঁকলাম, তো এভাবে হবে। আর মাঝখান দিয়ে যে রেখাটা থাকবে এটাকে কি বলবে? অক্ষরেখা। এটাকে বলবো অক্ষরেখা, ঠিক আছে ভাইয়া? তো অবতল আয়নায় কিভাবে ছবি হবে, কিভাবে প্রতিবিম্ব হবে, চলো আমরা দেখি। তো এটা মনে করো অবতল আয়না, মাঝখানে অক্ষরেখা, তো আর এখানে এটা হচ্ছে মেরু বিন্দু, ঠিক আছে? আমরা তো জানি, তাই না? আমরা কিন্তু জানি। আর হচ্ছে এটাকে যদি আমরা একটা গোলকের অংশ বিবেচনা করি, এটাকে গোলকের অংশ বিবেচনা করলে এই গোলকটার কেন্দ্র ধরি এই গোলকটার কেন্দ্র এখানে হবে, ঠিক আছে ভাইয়া? ধরলাম আমরা এই গোলকটার কেন্দ্র এখানে হবে। তাহলে ফোকাস বিন্দুটা কোথায় হবে? ফোকাস বিন্দুটা আমরা আগে দেখছি উত্তল আয়নার ক্ষেত্রেও যা, অবতল আয়নার ক্ষেত্রেও ঠিক তা। এই মেরুবিন্দু থেকে এই কেন্দ্রবিন্দুর ঠিক মাঝ বরাবর হবে কি? ফোকাস বিন্দু। তাহলে আমরা এটাকে ও বলতে পারি, এটাকে ফোকাস বিন্দুকে আমরা এফ বলতে পারি, আর এই মেরুবিন্দুকে আমরা যে কোনো কিছু ধরি পি। তোমাদের বইয়ে পি আছে, আমি পি দিয়েই ধরলাম, ঠিক আছে ভাইয়া? তো চলো আমরা এখন এখানে এই যে মেরুবিন্দু এবং ফোকাস বিন্দু, মেরুবিন্দু এবং ফোকাস বিন্দু এর মাঝ বরাবর যে কোনো একটা জায়গায় ধরি, অর্থাৎ ফোকাস বিন্দু ফোকাস দূরত্ব থেকে কম দূরত্বে যদি আমরা ধরি, ফোকাস দূরত্বের কম দূরত্ব, ফোকাস দূরত্ব এতটুকু, তার থেকে কম দূরত্ব আমরা এখানে ধরি একটা যে কোনো বস্তু ধরি। কি বস্তু? তোমাদের বইয়ে যেটা আছে আমরা সেটাই আপাতত আঁকার একটু চেষ্টা করব। এখানে আমরা ধরবো কি, আমরা ধরলাম পেন্সিল, এখানে একটা পেন্সিল রাখা হয়েছে, ঠিক আছে ভাইয়া? তো পেন্সিলটা রাখলাম আমরা, পেন্সিলটা এখন কোন দিকে যাবে, কিভাবে যাবে, কোন দিকে রেখা যাবে, কিভাবে প্রতিবিম্ব তৈরি হবে, এই নিয়মগুলো একটু আমরা শিখি, ঠিক আছে ভাইয়া? তো আমরা এক নাম্বার যে নিয়মটা শিখবো, যে অবতল আয়নার ক্ষেত্রে এইখান থেকে প্রতিবিম্বর জন্য কোন দিকে সরলরেখা কিভাবে যাবে না যাবে, এই বিষয়গুলো আমরা ডিসকাশন করব, ঠিক আছে? ওকে, তো এক নম্বর যে রুলসটা আছে, চলো আমরা এক নম্বর দেখি। এক নম্বর হচ্ছে আলোক রশ্মি ব্যাসার্ধ বরাবর বা কেন্দ্র থেকে শুরু হলে সেটি লম্বভাবে প্রতিফলিত হয়ে যেদিক থেকে এসেছে ঠিক সেদিক দিয়েই ফিরে যাবে। আচ্ছা, আমরা এটা লিখি পুরোটা।
আচ্ছা ভাইয়া, আমরা দেখো এখানে দেখো আমরা অবতল আয়নায় প্রতিবিম্ব তৈরি হওয়ার যে তিনটা রুলস আছে সেগুলো আমরা সব লিখছি। তোমাদের এখানে লিখে আমি যদি লিখে লিখে দিতাম আর তোমার এই স্ক্রিন দেখাইতো তখন দেখা যায় সময় যাইতো, এই জন্য আমি আগে লিখে নিছি। তো এখানে এই রুলস অনুসারেই হবে প্রতিবিম্ব। এই রুলসটা মোটামুটি উত্তল আয়নায় যে রুলসগুলো ছিল, যে তিনটা রুলস ছিল সেই রকমই, ঠিক আছে। দেখো তোমরা প্রথম রুলসটা দেখো কি লেখা আছে যে আলোকরশ্মি ব্যাসার্ধ বরাবর, ব্যাসার্ধ কোনটা? আলোকরশ্মি ব্যাসার্ধ বরাবর বা কেন্দ্র থেকে শুরু হলে সেটি লম্বভাবে প্রতিফলিত হয়ে যেদিক থেকে এসেছে ঠিক সেদিক দিয়েই ফিরে যাবে। কোন দিকে? এই যে ব্যাসার্ধ বরাবর, এটাকে আমরা ব্যাসার্ধ ধরি নাই, এটাকে কিন্তু আমরা গোলকের একটা ব্যাসার্ধ ধরছিলাম, ঠিক আছে ভাইয়া। এই ব্যাসার্ধ বরাবর বা কেন্দ্র থেকে, এই যে কেন্দ্র থেকে যদি শুরু হয়, মানে এই পিও দিয়ে যদি শুরু হয়, ওপি দিয়ে যদি শুরু হয়, ঠিক আছে, ওপি কিংবা ওএন, ওএন আবার কোন দিক? ওএন আমরা একটু পরে আসতেছি, ঠিক আছে ভাইয়া। ওকে, আমরা ওএন কি পরে আসতেছি। পরে কিভাবে আসবো? এই যে এখানে দেখো, এই যে ও এন, এই যে ও এনটাই ভাবে ব্যাসার্ধ বরাবর বা কেন্দ্র থেকে শুরু হলে, ঠিক আছে ভাইয়া, কি ব্যাসার্ধ বরাবর বা কেন্দ্র থেকে শুরু হলে সেটি যেদিক দিয়ে, সেটি লম্বভাবে প্রতিফলিত হয়ে যেদিক থেকে এসেছে ঠিক সেদিক দিয়েই ফিরে যাবে। যেমন এই, এটা কিন্তু টান আছে, ঠিক আছে। এই যে ব্যাসার্ধ বরাবর, ব্যাসার্ধ হচ্ছে ওপি হচ্ছে ব্যাসার্ধ, এই বরাবর অথবা কেন্দ্র থেকে শুরু হলে, এই যে কেন্দ্র থেকে এদিকেও শুরু হতে পারে অথবা এদিকেও শুরু হতে পারে অথবা এদিকেও শুরু হতে পারে, মানে এদিকেও শুরু হতে পারে, ঠিক আছে। মানে এই বস্তুটার উপর দিয়ে কেন্দ্র থেকে যে কোনো দিকে শুরু হতে পারে। তো কেন্দ্র থেকে শুরু হলে অথবা যদি ব্যাসার্ধ বরাবর শুরু হয় তাহলে সেটি কি, সেটি লম্বভাবে প্রতিফলিত হয়ে এদিকে আসছে, আবার এদিকেই যাবে ফিরে, ঠিক আছে। এদিকে আসছে, আবার আলো এদিকেই ফিরে যাবে। ওকে ভাই, ক্লিয়ার এটা? মানে এটা যেদিক থেকে আসছে ঠিক সেদিক দিয়েই প্রতিফলিত হয়ে ফিরে যাবে, এটা যেদিক থেকে আসছে ঠিক সেদিক দিয়ে প্রতিফলিত হয়ে যাবে। এরপর 2 নম্বর যে রুলস, এটা হচ্ছে মেইন রুলস, এটা আগেও ছিল এখনো আছে। দেখো এটাও কিন্তু আগেও ছিল এখনো আছে। 2 নম্বর কি বলছে যে প্রধান অক্ষের সমান্তরাল এক্স কিউ, এক্স কিউ আমরা পরে আঁকতেছি। দেখো প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিটি, প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিটি প্রতিফলনের পর ফোকাস বিন্দু দিয়ে যাবে। প্রধান অক্ষের সমান্তরাল কোনটা? প্রধান অক্ষের সমান্তরাল কোনটা ভাইয়া? প্রধান অক্ষ কোনটা? আমরা প্রথমেই বলছি এই যে এটা কিন্তু প্রধান অক্ষ, এটা একটা কি অক্ষরেখা, প্রধান অক্ষরেখা, এই এটা। এই অক্ষের সমান্তরাল কোনটা? এই যে এটা, এটা সমান্তরাল না? এটা দেখো তো এটার সমান্তরাল এটা না? তার মানে এই প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিটি কি বলছে? প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিটি প্রতিফলনের পর ফোকাস বিন্দু দিয়ে যাবে। ফোকাস বিন্দু কোনটা ভাইয়া? এই যে এটা ফোকাস বিন্দু, এই ফোকাস বিন্দু দিয়েই যাবে। কোন দিকে? প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিটি প্রতিফলনের পর এই যে ফোকাস বিন্দু দিয়ে যাচ্ছে, ঠিক আছে ভাইয়া, যাচ্ছে কিন্তু এই এখানে কিন্তু মিলিত হইছে, ঠিক আছে। এটা আমি প্রথমে লিখে ফেলছি, কারণ হচ্ছে চিত্রটা তখন আঁকা হয়নি, ভাবছিলাম এখানে আসবে না, তবে লিখে ফেলছি। যাই হোক, এটা তোমরা বুঝে নিও যে এই এটা হচ্ছে কি এখানে ছেদ করলো কি প্রধান অক্ষের যে সমান্তরাল এই যে এই রশ্মিটি প্রধান অক্ষের, এটাকে আমরা কি বলতে পারি? এটাকে আমরা কি বলতে পারি? এটাকে কিন্তু এক্স বলতে পারি, আর এটাকে আমরা ওয়াই বলতে পারি, ঠিক আছে? এক্স বলতে পারি, এই যে পেন্সিলের উপরের প্রান্তকে এক্স বলতে পারি, এটাকে আমরা ওয়াই বলতে পারি, ঠিক আছে? এই বিন্দুটাকে আমরা কিউ ধরলাম। এটাই বলছে যে প্রধান অক্ষের সমান্তরাল যে এক্স কিউ এই রশ্মিটি প্রতিফলনের পর ফোকাস বিন্দু এই যে এফ বিন্দু দিয়ে যাবে, এই যে এটা ফোকাস বিন্দু, এফ বিন্দু দিয়েই কিন্তু যাবে, ঠিক আছে? ওকে, গেল। তারপর 3 নম্বর কি বলছে দেখো, আলোক রশ্মির দিক পরিবর্তন করা হলে এটি যেদিক থেকে এসেছে ঠিক সেদিক দিয়েই ফিরে যাবে। এটা কি কিছু বুঝছো? যদি আলোক রশ্মির দিক পরিবর্তন করা হয়, মানে এইদিকে যে আসছে তারপর এই দিক দিয়ে গেল, এবার এই দিক দিয়ে যে আসতো এই দিক দিয়ে যাইতো, কিছু বুঝছো? ওকে, পরে দেখো, কাজেই কোনো আলোক রশ্মি এফ কিউ, এই যে F Q focus দিয়ে গেলে সেটি প্রধান অক্ষের সাথে সমান্তরাল হয়ে প্রতিফলিত হবে। কি তাহলে? তাহলে কি বলছে যে কোনো আলোক রশ্মি যদি ফোকাস বিন্দু দিয়ে যায়, যে এফ কিউ দিয়ে যায়, যে কিছুক্ষণ আগেই বললাম যে এই দিক দিয়ে যদি যায় তখন এই দিক দিয়েই যাবে, ঠিক আছে? মানে ফোকাস বিন্দু আলোক রশ্মির দিক পরিবর্তন। 3 নম্বর আবার দেখো, আলোক রশ্মির দিক পরিবর্তন করা হলে এটি যেদিক থেকে এসেছে ঠিক সেদিক দিয়েই ফিরে যাবে। মানে আমরা যখন প্রধান অক্ষের সমান্তরাল যে রশ্মিটি সেটা ফোকাস বিন্দু দিয়ে যায়নি, এরপর এই ফোকাস বিন্দু দিয়ে যে রশ্মিটি যাবে সেটা আবার প্রধান অক্ষের সমান্তরাল দিয়ে যাবে, ঠিক আছে? কিছু ভাই বুঝছো? ওকে, আশা করি বুঝার কথা। তার মানে তিনটা আমাদের রুলস কি কি ছিল? 1 নম্বর রুলস ছিল যে আলোক রশ্মি ব্যাসার্ধ বরাবর, এই যে এই ব্যাসার্ধ বরাবর অথবা কেন্দ্র থেকে যে দিকে যাবে ঠিক সেদিকেই লম্বভাবে প্রতিফলিত হয়ে ফিরে যাবে। ওকে, এদিক থেকে আসছে ঠিক এদিকেই যাবে, ঠিক আছে? এদিক থেকে আসছে ঠিক এদিকেই যাবে। ওকে, 2 নম্বর ছিল এই যে প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিটি প্রতিফলনের পর মনে হবে এই ফোকাস বিন্দু দিয়ে যাচ্ছে, এটা মনে হবে, ঠিক আছে? 3 নম্বর রশ্মি, 3 নম্বর নিয়ম কি? 3 নম্বর নিয়ম ছিল যে কি আলোক রশ্মি দিক পরিবর্তন করা হলে এটি যেদিক থেকে এসেছে সেদিক দিয়ে ফিরে যাবে। যেমন এটা সমান্তরাল হলে ফোকাস বিন্দু দিয়ে যায়, আবার এই ফোকাস বিন্দুর দিক দিয়ে যদি আলোক রশ্মি আসে তখন এই যে সমান্তরাল হয়ে যাবে। মানে সমান্তরালে আসলে ফোকাস বিন্দু দিয়ে যাবে বলে মনে হবে, আর ফোকাস বিন্দু দিয়ে আসলে সমান্তরালে যাবে বলে মনে হবে। আশা করি বুঝছো ভাইয়া। তাহলে আমাদের এখানে দেখো আমরা এটাকে আমরা এন ধরতে পারি, ঠিক আছে? এটাকে আমরা এন ধরতে পারি, এগুলো চিত্র আঁকার জন্য জাস্ট, যেন তোমরা যে কোনো কিছু ধরতে পারো, ঠিক আছে ভাইয়া? এটা কিন্তু যেদিক থেকে আসছে সেদিক দিয়েই ফিরে যাবে। ওকে, ওকে, কিছু বুঝতেছো তোমরা? হ্যাঁ, এই যে যেদিক থেকে আসছে সেদিক দিয়ে ফিরে গেছে। তার মানে এখানে হবে সেই প্রতিবিম্বটি, এই যে যেখানে মিলিত হলো সেখানে হবে সেই প্রতিবিম্বটি। কোন প্রতিবিম্ব? এই যে অবতল আয়নায় যে প্রতিবিম্ব, সেই প্রতিবিম্বটা এখানে হবে। দেখো এই প্রতিবিম্বটা কিরকম হয়েছে দেখো, কিছু বুঝছো? আশা করি বুঝতে পারছো। এইখানে হবে এই প্রতিবিম্বটি। কিভাবে আঁকছি আশা করি তোমরা দেখছো। তো এটা আমরা কি করলাম, ফোকাস দূরত্ব থেকে কম দূরত্বে আমরা রাখলাম। এই যে এই ফোকাস বিন্দুটার দূরত্ব এতটুকু না, আমরা এর ভিতরে কিন্তু আঁকছি, মানে ফোকাস দূরত্ব থেকেও কম দূরত্বে যদি কোনো বস্তুকে রাখি তাহলে প্রতিবিম্বটা কিরকম হবে আমরা সেটা আঁকছি, ঠিক আছে? প্রতিবিম্বটা কিরকম হবে আমরা এই রুলসগুলো লিখে লিখতে পারি। তাহলে এটা আমরা যেটা এক্সাম্পল দিলাম এটা কিন্তু কি ফোকাস বিন্দু থেকে কম দূরত্বে রাখলে যেটা হয় সেটা আমরা দিলাম, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ভাই, এখানে ফোকাস বিন্দু থেকে কম দূরত্বে যে রাখলাম এর প্রতিবিম্বর বৈশিষ্ট্য কীরকম হবে? চলো আমরা একটু এই সাইডে আমরা একটু লিখবো, ঠিক আছে ভাইয়া? ওকে, এখানে আমরা লিখবো একটু, কি লিখবো? যে ফোকাস দূরত্ব থেকে কম দূরত্বে রাখলে কি রকম হবে, কি লিখবো? ফোকাস দূরত্ব থেকে কম দূরত্বে, মানে এই প্রতিবিম্বর বৈশিষ্ট্য কীরকম হবে। দেখো এই প্রতিবিম্বটা এ নাম্বারে যদি আমরা লিখি তাহলে কি হবে? প্রতিবিম্বটির অবস্থান কোথায় হবে সেটি নির্ভর করবে আসল বস্তুটির অবস্থানের উপর। এই বস্তুটা কোথায় আছে, ফোকাস বিন্দুর ভিতরে নাকি বাইরে নাকি কোথায়, এটার উপর নির্ভর করবে কি প্রতিবিম্বটা কোথায় হবে, ঠিক আছে? কি তাহলে আমরা কি লিখতে পারি যে আসল বস্তুর দূরত্বের উপর, আসলে আমরা কম করে লিখতেছি, তোমাদের বইয়ে দেয়াই আছে এগুলো। আসল বস্তুর দূরত্বের উপর কি নির্ভর করবে, এখানে জায়গা কম আমরা অল্প করে লিখলাম, ঠিক আছে? তারপর বি নম্বর কি হবে? এটি অবাস্তব হবে। কি হবে? এটি অবাস্তব হবে। অবাস্তব কেন? অবাস্তব স্বরে বয়কার বা দন্তের শয়তয় ব, আচ্ছা ঠিক আছে ভাইয়া। আচ্ছা অবাস্তব কেন? অবাস্তব কারণ হচ্ছে এই যে ছবিটা এইখানে, মানে মেইন প্রকৃত বস্তুটা এখানে আছে কিন্তু প্রতিবিম্বটা মনে হচ্ছে ভিতর থেকে আসছে, ঠিক আছে? আমরা কিছুক্ষণ পর আরো কিছু দূরত্বে রাখবো, যখন দেখবো যে প্রতিবিম্ব মানে প্রকৃত বস্তুটা এখানে, প্রতিবিম্বটা এখানে হচ্ছে, মানে এই যে অবতল আয়নার ভিতর পাশেই বস্তুটাও থাকবে, ভিতর পাশে কি প্রতিবিম্বটাও ভিতর পাশ থেকে আসছে বলে মনে হবে, তখন বাস্তব হবে। কিন্তু এটা যেহেতু এই যে আয়নার অপর পাশ থেকে প্রকৃত বস্তু হচ্ছে এক পাশে কিন্তু প্রতিবিম্ব হচ্ছে অন্য পাশে, এটা যখন মনে হয় তখন এটি কি অবাস্তব। তারপর সি নম্বর কি? সি নম্বর হচ্ছে এটি সোজা, সোজা তাই না? সোজা, তার মানে এই যে ফোকাস দূরত্ব থেকে কম দূরত্বে রাখলে এটা সোজা। কিছুক্ষণ পর আমরা বিভিন্ন বিভিন্ন জায়গায় রাখবো, তখন দেখবা যে এইখানে এইভাবে ছবিটা হচ্ছে, প্রতিবিম্বটা এইভাবে হচ্ছে, তখন বাঁকা হবে, তার মানে এটা সোজা। তারপর ডি নম্বর কি আছে? যে প্রতিবিম্বটির দৈর্ঘ্য নির্ভর করবে তার অবস্থানের উপর, ঠিক আছে? এই প্রতিবিম্বটার দৈর্ঘ্য নির্ভর করবে অবস্থানের উপর। এটা এখানে থাকলে একরকম হবে, বড় ছোট হবে, এখানে রাখলে একরকম, মানে এই ফোকাস দূরত্বের ভিতরে রাখলে একরকম, বাইরে রাখলে একরকম, দ্বিগুণ দূরত্বে রাখলে একরকম। তো তখন দেখা যায় যে এক এক জায়গায় রাখলে এক এক রকম হবে। তার মানে কি দৈর্ঘ্য নির্ভর করবে কি? দৈর্ঘ্য নির্ভর করবে এই বস্তুটা কোথায় আছে তার অবস্থানের উপর। অর্থাৎ কিরকম হবে যে যত ফোকাস বিন্দুর কাছে যাবে তার দৈর্ঘ্য মানে প্রতিবিম্বের দৈর্ঘ্য তত বড় বড় হবে, ঠিক আছে? তত বড় হবে। অর্থাৎ এই প্রতিবিম্বটা যদি আরো কাছে রাখি আমরা, না কি বলছে যে ফোকাস বিন্দুর কাছে যত যাবে, এইদিকে কাছে যত রাখবো, ঠিক আছে? ফোকাস বিন্দুর যত কাছে রাখবো তত প্রতিবিম্বটা এটা আরো এত বড় হবে, ঠিক আছে ভাইয়া? ওকে, আশা করি বুঝছো এই বিষয়গুলো। তো এরপরে আমরা এটা আমরা যেটা করলাম যে কি ফোকাস দূরত্ব থেকে কম দূরত্বে, ফোকাস দূরত্ব থেকে কম দূরত্বে যদি এই যে ফোকাস দূরত্ব আছে এই দূরত্ব থেকে কম দূরত্বে যদি আমরা রাখি তখন প্রতিবিম্বটা কীরকম হবে, এইটা চিত্রটাও হচ্ছে সেটার চিত্র এবং বৈশিষ্ট্যগুলো এরকম। এরপর আমরা অন্য বিষয় কিভাবে হবে, ফোকাস বিন্দু থেকে দূরে কাছে কীরকম, মিডলে রাখলে কি হবে, সেগুলো নিয়ে আমরা ডিসকাশন করবো। ওকে ভাইয়া?
ওকে ভাইয়া, এবার আমরা যেটা করব যে এখানে আমরা লিখছি কি অবতল আয়নায় বস্তুকে ফোকাস দূরত্ব থেকে বেশি দূরত্বে রাখলে প্রতিবিম্ব কিরূপ হবে। এর আগে আমরা কি করছিলাম, বস্তুকে যদি ফোকাস দূরত্ব থেকে কম দূরত্বে রাখি তখন কিভাবে কিরকম হয়েছিল, এর আগে আমরা সেটা আমরা ডিসকাশন করছিলাম। এবার আমরা যদি বেশি দূরত্বে রাখি তখন কি হবে। আচ্ছা, আমরা প্রথমে কি করব, প্রথমে আমরা একটা অবতল আয়না আঁকলাম, আমরা হাত দিয়েই আঁকলাম, একটু খারাপ হলেও তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো ভাইয়া, ঠিক আছে? তো এরকম আঁকলাম আমরা। তারপর আমরা কি করলাম যে আমরা প্রধান অক্ষটা যেটা সেটা আঁকলাম। ওকে, প্রধান অক্ষটা আমরা আঁকলাম, ঠিক আছে। এরপর আমরা ধরে নিলাম যে এটা একটা গোলকের অংশ, এই গোলকের অংশর কেন্দ্র হচ্ছে, গোলকটার কেন্দ্র হচ্ছে এখানে, আর এটা হচ্ছে মেরুবিন্দু, আর ফোকাস বিন্দুটা ঠিক মাঝামাঝি। এগুলো তো আমরা জানি, তাই না ভাইয়া? আমরা এর আগের দুটো ক্লাসে, আমরা দুটো ক্লাসে বলতে এর আগের ক্লাসগুলোতে আমরা বুঝে গেছি। আচ্ছা, এটা আর এটা দূরত্ব কিন্তু সেম, এটা ঠিক মাঝামাঝি, আমার একটু এইদিকে আসছে বেশি করে, তোমরা একটু ধরে নিও যে সেম দূরত্ব, ঠিক আছে ভাইয়া? তো ওকে, তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে কেন্দ্র, তাই না? ওকে, এটা কেন্দ্র, আর এটা হচ্ছে কি ফোকাস বিন্দু, আর এটা হচ্ছে কি মেরুবিন্দু। এটা কি মেরুবিন্দু, এটাকে আমরা যে কোনো কিছু একটা দিয়ে প্রকাশ করলাম। আর এটাকে আমরা আরেকটু বড় করি, কারণ হচ্ছে যে এই অক্ষরেখাটাকে আমরা একটু বড় করি, কারণ প্রতিবিম্ব যেহেতু এবার অন্যরকম হবে, কিরকম হবে তোমরা দেখো, কিছুক্ষণ পরে দেখো। এটা হচ্ছে ফোকাস বিন্দু থেকে এবার কি বেশি দূরত্বে রাখি, এই যে ফোকাস দূরত্ব কিন্তু এতটুকু, তাই না ভাইয়া? ফোকাস দূরত্ব এতটুকু, এর বেশি দূরত্বে যদি রাখি, কিন্তু এর আগে আমরা এখানে রাখছিলাম, কারণ ফোকাস দূরত্ব থেকে কম দূরত্বে রাখছিলাম, তখন আমাদের প্রতিবিম্ব কিরূপ হয়েছিল ওটা তো দেখছোই যে সোজা প্রতিবিম্ব হয়েছিল বা অবাস্তব প্রতিবিম্ব হয়েছিল, তাই না? আর ফোকাস বিন্দু যত কাছে রাখছি তত বড় হয়েছে প্রতিবিম্বটি। এরপর আমরা দেখি, এখন দেখি আমরা কি হয় আসলে, ফোকাস বিন্দু থেকে বেশি দূরত্বে রাখবো আমরা, তার মানে আমরা এখানে রাখবো যে প্রতি বস্তুটাকে আমরা এখানে রাখবো, কিরকম করে, এই যে এখানে, ঠিক আছে ভাইয়া? ওকে, আমরা এখানে রাখলাম, ধরে নিলাম যে এই পেন্সিল বা এই বস্তুটি হচ্ছে এক্স ওয়াই বস্তু, ঠিক আছে? তো আমাদের রুলসগুলো কি ছিল? আমাদের রুলসগুলো ছিল কি যে যেটা হচ্ছে একদম প্রধান অক্ষের দিকে যেটা যাবে, ঠিক আছে, মানে প্রধান ব্যাসার্ধ বরাবর যেটা যাবে সেটা কি যেদিক থেকে আসছে সেদিক দিয়ে ফিরে যাবে। তার মানে এখান থেকে যে আলোটা বা যে আলোক রশ্মিটা এই ব্যাসার্ধ বরাবর যাচ্ছে সেটা কি যেদিক থেকে এসেছে ঠিক সেদিক দিয়েই যাবে, মানে এদিক থেকে এসেছে এদিক দিয়েই যাচ্ছে। ওকে, ওকে, তার মানে এদিক থেকে এসে এটা এদিক দিয়েই যাচ্ছে। আরেকটা আমাদের কি ছিল, আরেকটা কি ছিল ভাইয়া বলো, আরেকটা কি ছিল? আরেকটা ছিল যে প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিটি, প্রধান অক্ষের যে সমান্তরাল রশ্মিটি, এই যে প্রধান অক্ষের যে সমান্তরাল রশ্মিটি, এই রশ্মিটি প্রতিফলনের পর মনে হবে কি যে ফোকাস বিন্দু দিয়েই যাচ্ছে, তাই না ভাইয়া? ওকে, তার মানে আমাদের এই প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিটি ফোকাস বিন্দু দিয়ে, এই যে আমরা প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিটি আঁকছি, এখানে প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিটি আঁকছি, এটা মনে কি হবে যে এটা ফোকাস বিন্দু দিয়েই যাবে। ওকে, ফোকাস বিন্দু দিয়ে গেল, আচ্ছা যাইতেই থাক এটা। তারপরে আমাদের রুলস কি ছিল যে প্রধান অক্ষের সমান্তরাল, 3 নম্বর রুলস যেটা ছিল, যেটা ছিল প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিটি তো ফোকাস বিন্দু দিয়ে যাবে, এটা 2 নম্বর রুলস ছিল। 3 নম্বর রুলস ছিল কি যে আলোক রশ্মি যদি দিক পরিবর্তন করে তাহলে সেটা কি হবে, মনে করে যে ফোকাস বিন্দু দিয়ে যেটা যাবে সেটা প্রধান অক্ষের সমান্তরাল দিয়ে যাবে। ওকে, প্রথমটা হচ্ছে প্রধান অক্ষের সমান্তরাল দিয়ে আসলে আলোক রশ্মি ফোকাস বিন্দু দিয়ে যাবে, আর ফোকাস বিন্দু দিয়ে যে আলোক রশ্মিটা আসবে সেটা আবার কি হবে ভাইয়া, প্রধান অক্ষের সমান্তরাল দিয়েই যাবে। এই যে ফোকাস বিন্দু দিয়ে যে রশ্মিটা আসতেছে এটা তো এদিক দিয়ে চলে গেলই, আচ্ছা এটা এইভাবে হবে, ঠিক আছে, এদিক দিয়ে চলে গেল, ঠিক আছে। এখন এই ফোকাস বিন্দু দিয়ে যে রশ্মিটি আসছে সেটা আমাদের কি হবে, মনে হবে যে প্রধান অক্ষের সমান্তরাল দিয়ে যাবে, মানে উল্টো রিভার্সটা, আলোক রশ্মি যখন দিক পরিবর্তন করবে তখন রিভার্সটা হবে, তাই না ভাইয়া? ওকে, তো আশা করি বুঝতে পারছো যে প্রথমে যেটা কেন্দ্র দিয়ে আসতেছে, ব্যাসার্ধ বরাবর যেটা আসবে সেটা প্রতিফলনের পর লম্ব হবে, সেদিক দিয়েই ফিরে যাবে। আরেকটাতে 2 নম্বর রুলস ছিল যে প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিটি প্রতিফলনের পর ফোকাস বিন্দু দিয়ে যাবে। 3 নম্বর রুলস ছিল যদি আলোক রশ্মি দিক পরিবর্তন করে, আচ্ছা ভাই একটু টেকনিক্যাল ত্রুটি হয়েছিল। তো 3 নম্বর রুলস যেটা ছিল সেটা হচ্ছে কি, যখন আলোক রশ্মি কি দিক পরিবর্তন যখন করবে তখন কি ফোকাস বিন্দু দিয়ে যে আলোক রশ্মিটি আসবে সেটা প্রধান অক্ষের সমান্তরাল দিয়ে যাবে। ঠিক আছে ভাইয়া, ওকে, আশা করি বুঝতে পারছো। তো এটাকে আমরা ধরলাম কিউ আর এটাকে ধরলাম আর, ঠিক আছে। এগুলো একটু চিহ্নিত করে রাখলে ভালো হয়, ঠিক আছে ভাইয়া। তার মানে এটা তো কেন্দ্র, তাই না? আর এখানে যেটা আসলো সেটা হচ্ছে কি ছেদ করলো, এই এখানেই হবে প্রতিবিম্বটা, ঠিক আছে। তোমরা বারবার যে প্রতিবিম্ব আঁকবা, এই যে প্রধান অক্ষ দিয়ে যেটা আসছে, মানে প্রধান অক্ষ বলতে প্রধান অক্ষের সমান্তরাল যেটা আসছে সেটা, আর ফোকাস বিন্দু দিয়ে যেটা আসছে সেটা যেখানে ছেদ করবে সেখানেই কিন্তু আমাদের প্রতিবিম্বটা হবে, ঠিক আছে ভাইয়া? ওকে, আশা করি বুঝতে পারছো। এই যে এখানে হবে প্রতিবিম্বটা। তাহলে দেখো এইবার কি হয়েছে, এইবার প্রতিবিম্বের বৈশিষ্ট্যটা কি হয়েছে দেখো, মনে করো এটা পুরোটা প্রতিবিম্ব, এই এটার কিন্তু প্রতিবিম্ব পুরোটা, ঠিক আছে ভাইয়া? ওকে, তার মানে এটা হবে কি এক্স প্রাইম, এটা হবে ওয়াই প্রাইম, এই যে এটা হবে এখানকার, আর এই যে ওয়াই অংশটা হবে এটা, ঠিক আছে ভাইয়া? তো এখন দেখো প্রতিবিম্বটার বৈশিষ্ট্য কি হচ্ছে, বৈশিষ্ট্য বৈশিষ্ট্য দেখো কি হচ্ছে, এ নাম্বার দেখো কি হয়েছে, প্রতিবিম্বের অবস্থানটা নির্ভর করবে বস্তুটি কোথায় আছে তার উপর। যতক্ষণ পর্যন্ত বস্তুটি ফোকাস বিন্দু এবং অবতল আয়নার কেন্দ্রের মাঝখানে আছে, প্রতিবিম্বের অবস্থানটা হবে কেন্দ্রের বাইরে। কিছু বুঝছো? তার মানে মেন কথা হচ্ছে এটা যেটা যেখানে থাকবে সেখানে নির্ভর করবে, এটা যেখানে থাকবে তার উপর এই প্রতিবিম্বের আকার নির্ভর করবে, ঠিক আছে। তার মানে প্রতিবিম্বটার অবস্থান নির্ভর করবে প্রতিবিম্ব, তার মানে এক নম্বর লিখতে পারি কি, প্রতিবিম্বের অবস্থান নির্ভর করবে বস্তুটির প্রকৃত অবস্থানের উপর, তার মানে সেটা কোথায় আছে তার উপর নির্ভর করবে, ঠিক আছে? ওকে ভাইয়া, ওকে। বি নাম্বার আমরা কি লিখতে পারি? বি নাম্বার লিখতে পারি যে প্রতিবিম্বটি বাস্তব। কেন বাস্তব? এর আগেরটাকে আমরা অবাস্তব বলছিলাম। কেন বলছিলাম? কারণ প্রতিবিম্ব ছিল মানে প্রকৃত বস্তুটা ছিল যে কি অবতল আয়নার এই পাশে, সম্মুখ পাশে, কিন্তু প্রতিবিম্বটা ছিল এই এখানে, তাই না? মানে এটা এক পাশে কিন্তু প্রতিবিম্বটা এই পাশে, তো যেটা অবাস্তব একটা বিষয়, তাই না? যে প্রকৃত বস্তু এক পাশে কিন্তু প্রতিবিম্ব অন্য পাশে, এ পাশে কিভাবে প্রতিবিম্ব হবে? এখানে তো বেরি বা এখানে বাধা আছে, তারপরে এখানে কেন হলো? এর কারণে ওটা অবাস্তব, ঠিক আছে। এইবার প্রতিবিম্বটা হবে কি বাস্তব, কারণ এইবার প্রকৃত বস্তু যেদিকে প্রতিবিম্বটাও ঠিক সেদিকেই আছে। তো তার মানে কি লেখা যায় যে প্রতিবিম্বটি বাস্তব, প্রতিবিম্বটি বাস্তব। সি নম্বর কি লেখা যায় যে প্রতিবিম্বটি উল্টো। এর আগের বার কিন্তু সোজা ছিল, এখানে ছিল, তার মানে ফোকাস দূরত্ব থেকে কম দূরত্বে রাখলে প্রতিবিম্বটি সোজা হয়, অবাস্তব হয়, ঠিক আছে। আর এই নাম্বারটা ওটার ক্ষেত্রেও যা, এটার ক্ষেত্রেও তা। তার মানে এখন প্রতিবিম্বটি কি উল্টো, প্রতিবিম্বটি দেখো প্রতিবিম্বটি উল্টো না, এটা সোজা পাশ, এটা উল্টো পাশ। ওকে, এরপর ডি নম্বর কি আছে, প্রতিবিম্বটির দৈর্ঘ্য নির্ভর করবে এটি কোথায় আছে তার উপর। এই প্রতিবিম্বটা এই প্রকৃত বস্তুটার উপর নির্ভর করবে, এটা কোথায় আছে তার উপর নির্ভর করবে এটার দৈর্ঘ্য। এটা বড় হবে নাকি ছোট হবে, কেন্দ্রে রাখলে একরকম হবে, ফোকাস বিন্দুতে রাখলে একরকম হবে। তার মানে প্রতিবিম্বের দৈর্ঘ্য নির্ভর করবে, প্রতিবিম্বের দৈর্ঘ্য নির্ভর করবে বস্তুটির অবস্থানের উপর, তাই না? এটা যদি সামনে পিছে কোথাও নেও তাহলে দেখবা যে সেটা ছোট বড় আকার হবে, ঠিক আছে ভাইয়া। তো এই হলো আমাদের মেইন বিষয়, মেইন কনসেপ্ট, যে অবতল আয়নায় বস্তু কি মানে প্রতিবিম্বগুলো কিভাবে কিরকম হবে। তো এটাই আপাতত। এরপর আমরা দেখি নেক্সট কি আছে। আচ্ছা ভাই, এবার আমরা দেখো কি ইন্টারেস্টিং একটা বিষয় আসছে, সেটা হচ্ছে যে অবতল আয়নায় বস্তুকে ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্বের বাইরে রাখলে কি হবে, ঠিক আছে ভাইয়া। এর আগে আমরা কি করছিলাম, ফোকাস দূরত্বের কম দূরত্বে রাখলে কি হবে, ফোকাস দূরত্বের বেশি দূরত্বে রাখলে কি হবে। এবার আমরা যেটা করব যে ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্বের বাইরে রাখলে কি হবে আমরা সেটা দেখব। ওকে ভাইয়া, ওকে। তো চলো আমরা আগে ধর আয়নাটা আঁকি। তো ধরো এটা একটা আয়না, অবতল আয়না, ঠিক আছে। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে কি যে আমরা প্রধান অক্ষ একটা আঁকবো, ঠিক আছে। ওকে, প্রধান অক্ষ আঁকলাম আমরা। এরপর আমরা এখানে ফোকাস বিন্দু আঁকলাম, আর এখানে হচ্ছে কি কেন্দ্র, বক্রতার কেন্দ্র। এটা যদি আমরা গোলক একটা ধরি তার কেন্দ্র এটা, ফোকাস বিন্দুটা এটা, ঠিক আছে। ওকে, আর এটা কি, এটা হচ্ছে মেরুবিন্দু, ঠিক আছে ভাইয়া। এটা কি, এটা হচ্ছে মেরুবিন্দু। ওকে, তো এখন আমরা কি করব, আমাদের মেইন কাজ কি, আমাদের মেইন কাজ হচ্ছে যে ফোকাস দূরত্বের, এটা কিন্তু ফোকাস দূরত্ব তাই না, এর দ্বিগুণ দূরত্ব কোনটা, এর দ্বিগুণ দূরত্ব কিন্তু এটা, কারণ এটা ঠিক মাঝামাঝি জায়গায়, দ্বিগুণ দূরত্ব এটা। তার মানে দ্বিগুণ দূরত্বেরও যদি বাইরে রাখি, এই যে ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্বের বাইরে রাখলে, দ্বিগুণ দূরত্বের বাইরে যদি আমরা এই একটা বস্তুকে রাখি, তখন দেখি আমাদের আসলে প্রতিবিম্বটা কিরকম হয়। ওকে ভাইয়া, এটাই আমাদের মেইন বিষয়। এভাবে তোমরা সব, এভাবে তোমাদের প্রশ্নে যেভাবেই তোমাদের দেয়া থাকুক না কেন তোমরা সব ছবি আঁকতে পারবা। নিয়ম আমাদের কি ছিল, নিয়ম ছিল কি যে এই যে কেন্দ্র বরাবর বা ব্যাসার্ধ বরাবর, বক্রতার ব্যাসার্ধ বরাবর বা কেন্দ্র থেকে যে বস্তুটা যে আলোটা প্রতিফলিত হবে সেটি যেদিক থেকে এসেছে ঠিক সেদিক দিয়েই যাবে। তার মানে এদিক থেকে যেটা আসছে সেটা এদিক দিয়ে যাবে, এটা নিঃসন্দেহে যাবে, তাই না? এদিকে গেল। এরপর কি, এরপর হচ্ছে প্রধান অক্ষের সমান্তরাল যে রশ্মিটা সেটা ফোকাস বিন্দু দিয়ে যাবে। রুলস এটাই না, সব ক্ষেত্রে সেম রুলস। কি রুলস, যে প্রধান অক্ষের যে সমান্তরাল রশ্মিটি, এই যে প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিটি, এটা মনে করো এক্স আর এটা ওয়াই। প্রধান অক্ষের যে সমান্তরাল রশ্মিটি এটা মনে করো কিউ, সেটা কি প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিটি ফোকাস বিন্দু দিয়ে যাবে, প্রতিফলনের পর কি দিয়ে যাবে, ফোকাস বিন্দু দিয়ে যাবে। ওকে, তার মানে ফোকাস বিন্দু দিয়ে গেল, এটা যাইতে থাক।
এই যে এখান থেকে আসছে, প্রতিফলিত হয়ে এদিক দিয়ে গেছে। আর একটা 3 নম্বর রুলস কি ছিল? ফোকাস বিন্দু দিয়ে যেটা যাবে সেটা আবার প্রধান অক্ষের সমান্তরাল দিয়ে যাবে, ঠিক আছে? 1 নম্বর হচ্ছে কি, এই যে ব্যাসার্ধ বরাবর যেটা আসবে সেটা যেদিক থেকে এসেছে লম্বভাবে সেদিক দিয়ে যাবে। 2 নম্বর ছিল কি, প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিটি ফোকাস বিন্দু দিয়ে যাবে। আর 3 নম্বর ছিল কি, আলোক রশ্মি দিক পরিবর্তন করে ফোকাস বিন্দু দিয়ে যেটা আসবে সেটা কি প্রধান অক্ষের সমান্তরাল দিয়ে যাবে। তার মানে এই যে ফোকাস বিন্দু দিয়ে যে রশ্মিটা আসতেছে, ফোকাস বিন্দু দিয়ে আসলো, এসে কি করলো, এই আলোক রশ্মিটা কি করলো, এই আলোক রশ্মিটা কি করলো, প্রধান অক্ষের সমান, ফোকাস বিন্দু দিয়ে যেটা আসছে সেটা প্রধান অক্ষের সমান্তরাল দিয়েই যাবে। তাহলে আমাদের ছবিটা কোথায় হবে? ছবিটা আমাদের এইখানে হবে। এটা কিন্তু আগের যে প্রকৃত বস্তু এর থেকে কি, এর থেকে ছোট হয়েছে, ঠিক আছে? আবার উল্টো হয়েছে। তার মানে আমাদের বৈশিষ্ট্য আমরা কি লিখতে পারি? 1 নম্বর আমাদের বৈশিষ্ট্য কি লিখতে পারি কি, বাকি বৈশিষ্ট্য সব ঠিক থাকবে, এটা লিখতে পারবো যে প্রতিবিম্বটি উল্টো হবে, প্রতিবিম্বটি উল্টো হবে, তাই না? এটা লিখতে পারি, তাই না? আর 2 নম্বর কি লিখতে পারি, প্রতিবিম্বটি প্রকৃত বস্তু থেকে ছোট হবে, ঠিক আছে? এই যে দেখো এটা ছোট কিন্তু, এই যে এটার থেকে এটা কিন্তু ছোট, প্রতিবিম্বটি ছোট। আর বাকিগুলো সব ঠিক থাকবে, যে অবস্থানের উপর নির্ভর করবে প্রতিবিম্বের আকার, ঠিক আছে? যে প্রতিবিম্বটা কোথায় হবে প্রকৃত বস্তুর অবস্থানের উপর নির্ভর করবে, বাকি যেগুলো রুলস ছিল সব ঠিক থাকবে। ওকে ভাইয়া, আশা করি বুঝতে পারছো। তো অবতল দর্পণ নিয়ে আপাতত এতটুকুই। তো আমরা এরপর যখন আমরা সৃজনশীল করব, বিভিন্ন বোর্ডের টেস্ট পেপারের সৃজনশীল এমসিকিউ করব, তখন আমরা বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে ভাইয়া? আপাতত অবতল আয়না নিয়ে এতটুকুই। এরপর আমরা চলো দেখি নেক্সট টপিক কি আছে। আচ্ছা ভাইয়া, এই পর্বটা এতটুকুই থাকুক, কারণ আমাদের কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে আমরা আধা ঘন্টার বেশি দেখা যায় ক্লাস নিতে পারি না, তো এই জন্য আমরা দুঃখিত। তো ভাইয়া তোমরা কি করো, তোমাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, আর কাইন্ডলি একটু কমেন্টে কিছু কথা টথা বইলো, যে কোনো ধরনের কথা কমেন্টে একটু বইলো, তখন আমাদের ভালো লাগবে। মানে বিশেষ করে আমি যেহেতু এই সব কিছু করতেছি, তো আমার আর কি একটা মোটিভেশন হবে, একটু ভালো লাগবে, ঠিক আছে ভাইয়া? আর আমাদের টেকনিক্যাল কিছু ত্রুটির কারণে আমিও কোনো কোনো দিন সুযোগ হলে বলবো যে আমি কীভাবে আসলে ভিডিওগুলো করতেছি। তো যাই হোক, টেকনিক্যাল প্রবলেমের কারণে আমরা 30 মিনিটের বেশি ক্লাস নিতে পারতেছি না, এই জন্য দুঃখিত। তো তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে কি, কাইন্ডলি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপ দিও, ঠিক আছে ভাইয়া? ওকে, এখানে পড়াশোনা ছাড়াও অন্যান্য বিভিন্ন বিষয় ডিসকাশন হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।